আমার দলের নেতৃবৃন্দের কাছ থেকে আমি রাস্তার ছেলে উপাধি পেয়েছি। দীর্ঘ চল্লিশ বছর রাজনীতি করতে গিয়ে আজকের এই সময় এসে আমি রাস্তার ছেলে উপাধি পেয়েছি। আমি আমি আজকে বক্তব্য দিব না, বারবার বলছি, আমি দু একটি কথা বলবো। আমি যখন এই দলের জন্য কাজ করতে গিয়ে আমি যাদেরকে হারিয়েছি এবং যাদের এই দলের প্রতি সন্দ্বীপ উপজেলার যাদের অবদান, তাদেরকে আমি একটু স্মরণ করতে চাই। আমি প্রথমত এই মাঠভাঙ্গা নয়, এই সন্দ্বীপের কৃতি সন্তান, এই সন্দ্বীপ নয় চট্টগ্রামের কৃতি সন্তান, এই চট্টগ্রাম নয় বাংলাদেশের আইনজীবী, আইনের পেশায় যার নাম ভিন্নভাবে লেখা আছেন জনাব অ্যাডভোকেট শামসুল হুদাকে আমি আজকে স্মরণ করতে চাই। যদি উনি একটা পর্যায়ে যেখানে যাক না কেন, সন্দ্বীপে এই দলকে প্রতিষ্ঠা করার জন্য কয়জন সদস্য বিশিষ্ট হয়েছিল বলুন তো? অনেক বলুন, বিএনপির প্রতিষ্ঠাতা কয়জন? বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য কয়জন? তিনজন, তিনজন, তিনজন। বিএনপির প্রতিষ্ঠাতা জাগো দলের প্রতিষ্ঠাতা সদস্য তিনজন ছিলেন। একজন ছিলেন জনাব অ্যাডভোকেট শামসুল হুদা, একজন ছিলেন জনাব গোলাম কিবরিয়া চৌধুরী, আর একজন ছিলেন জনাব ইঞ্জিনিয়ার আশরাফ। তারপরে ওনাদের নেতৃত্বে এই সন্দ্বীপে বিএনপির যে কমিটি হয়েছিল, ওই কমিটির প্রতিষ্ঠাতা সভাপতির নাম কি বলুন তো? প্রতিষ্ঠাতা সভাপতির নাম বলুন। জনাব আসাদুল হক চৌধুরী, কালাপানিয়া ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, উনি বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদকের নাম বলুন তো?
গোলাম কিবরিয়া চৌধুরী,
অডিয়েন্স বলুন।
মরহুম গোলাম কিবরিয়া।
মরহুম গোলাম কিবরিয়া চৌধুরী। আজকে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ মেধাগুলো দিয়ে তারা এই সন্দ্বীপের বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিলেন বিদায় আজকে আমি দলের সদস্য সচিব হিসাবে আমি শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। পরবর্তী সময়ে দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এবং আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই সালের পরে এই মাঠভাঙ্গা শিবার হাটে দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব থাকা অবস্থায় যিনি আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছিলেন, শ্রদ্ধেয় নেতা জনাব মৌলভী এস এম ইলিয়াস সাহেবকে আমি আজকে দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি স্মরণ করতে চাই। আজকে আমি স্মরণ করতে চাই ঠিক এই মুহূর্তে সেই সময়ে সন্দ্বীপের মোস্তফা কামাল পাশার নেতৃত্বে বিএনপিকে যখন সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য এবং ওই সময়ে আওয়ামী লীগের মোস্তাফিজুর রহমান, সন্ত্রাসী মোস্তাফিজুর রহমানের, ফ্যাসিস্ট মোস্তাফিজুর রহমানের, খুনি মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে যখন বিএনপিকে দাঁড় করবার জন্য সারা সন্দ্বীপে যেই যে গঠন প্রক্রিয়া শুরু হয়, সেই গঠন প্রক্রিয়া কালে যারা মৃত্যুবরণ করেছেন আমি তাদেরকে স্মরণ করতে চাই। আমি স্মরণ করতে চাই এবি কলেজ ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিল জনাব বাবলু। আমি স্মরণ করতে চাই ওই মুসাপুর শান্তিলালের আবুল কাশেমকে স্মরণ করতে চাই, যারা যারা সেই দিন আবুল কাশেমকে গুলি করে হত্যা করেছে, তাদের নাম আমি হয়তো আজকে সময়ের সংক্ষিপ্ততার কারণে নাই বা বললাম। সেই দিন আবুল কাশেম এবং বাবলু দিয়ে শুরু আমাদের বিএনপির উপর আওয়ামী লীগের বিভিন্নভাবে হত্যার খেলা। আজকে আমি স্মরণ করতে চাই ওই মুসা আজিমপুর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মাইনুদ্দিন সেলিমকে আমি স্মরণ করতে চাই। সেই দিন শিবিররা এই মাইনুদ্দিন সেলিমকে, সে ছাত্র দলের সভাপতি ছিল, আজকে আমি তাদেরকে স্মরণ করতে চাই। আমার আমি স্মরণ করতে হয় এই জন্য আজকে আমি খুব অভাগা লোক, আমি খুব দুঃখের লোক, অর্থাৎ আমার দীর্ঘ রাজনৈতিক কর্মকাণ্ডে এই সকল লোকগুলোর মধ্যে অনেকে আমার হাতে মৃত্যুবরণ করেছেন। বাবলু আমার হাতে মৃত্যুবরণ করেছেন, মাইনুদ্দিন সেলিম আমার হাতে মৃত্যুবরণ করেছেন। সেই দিন হসপিটালে আরেকজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, এখন বর্তমান যাকে আপনারা কবির নামে ছিলেন আনোয়ারুল কবির, দুইজন গুলিবিদ্ধ হয়েছিল। মাইনুদ্দিন সেলিম মৃত্যুর শেষ সময়ে আমার কাছ থেকে পানি চেয়েছিল, এর বেশি আর কিছু নয়। আজকে আমি তাকে স্মরণ করতে হয়। আজকে আজকে আমাকে সেই মগধরার কাশেম পুলিশকে স্মরণ করতে হয়। ওই কাশেম পুলিশও সেই দিন আমার সাথে ডাক্তার রফিকের দোকানে আমার হাতে মৃত্যুবরণ করেছে আমার সম্মুখে। সেই সময়ের সময়গুলো অত্যন্ত জটিল এবং কঠিন ছিল। সারা সন্দ্বীপে সেই সময় আওয়ামী লীগের সাথে আমাদের বিভিন্নভাবে আমাদের অর্থাৎ রাজনৈতিক প্রতিযোগিতা চলছিল। আমি স্মরণ করতে চাই ওই মগধরা ইসলামকে, অর্থাৎ ওই ইসলামের লাশ সন্দ্বীপ টাউন থেকে মগধরাতে আনবার জন্য কেউ ছিল না, কেউ রাজি ছিল না। সেই দিন ডিক্লার ছিল, ওই সেই দিন সুমন সিদ্দিকের ঘোষণা ছিল ইসলামের লাশ মগধরা গোলপাড়াতে আসতে পারবে না। আমার এমপি মোস্তফা কামাল পাশা দিক বেদিক অবস্থায় রয়েছেন, সিদ্ধান্ত কিভাবে নেবেন এবং তিনি তার তার মতন করে রয়েছেন। আমি গিয়ে বলবো, আমি গিয়ে ওনাকে বললাম, কাকা লাশ নিয়ে আমি যাব, সামনে যা হয় আমি দেখব।
তখন তিনি আমার দিকে বড় বড় চোখ তাকিয়ে বললেন, ঠিক আছে যাও, আমি দোয়া করে দিলাম। আর অন্য অন্য লোকদেরকে আমার সাথে দিয়ে দিলেন। সেই দিন তালতলি থেকে এক স্লোগানে আমি পণ্ডিতের হাট হয়ে বাগেরগড় মতো ইলিয়াস মেম্বারের ব্রিকফিল্ড হয়ে এই গোলপাড়া ইসলামের লাশ নিয়ে এসেছি। পথে পথে প্রতিবন্ধকতা এসেছিল, সেই প্রতিবন্ধকতায় সেইভাবে জবাব দিয়ে তার লাশ সেই দিন ওই জায়গায় আমি পৌঁছেছি। আমি স্মরণ করতে চাই ডাক্তার আফলাতুনকে এই বিএনপি করার দায়ে তাকে সেই দিন জবাই করে হত্যা করেছে। শুধু বিএনপি করার কারণে তাকে হত্যা করেছে, শুধু গুলি অর্থাৎ গুলি করে নয়, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। আমি স্মরণ করতে চাই সেই হারামিয়ার বক্তাহারের তফসিরকে আমি স্মরণ করতে চাই। আজকে সেই দীর্ঘ এই রাজনৈতিক সময়ে আমি যাদেরকে এই দলের করার জন্য, এই দলে রক্ত দেওয়ার জন্য যাদেরকে আমি কাজ করেছি, যাদের সাথে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দলের তাদের এই রক্তের বিনিময়ে আজকে এই দল প্রতিষ্ঠিত, আমি তাদেরকে না স্মরণ না করার নয়। আমি আজকে তাদের সকলের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি এবং বিশেষ করে এই দলের জন্য যারা বিভিন্ন সময় মামলা হামলা এবং পঙ্গুত্ব বরণ করে আছেন তাদেরকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধার সহিত আমি স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আজকে দলের সেই সকল লোকদের কাছকে ও সরি শারিকাতের ফরহাদ, সরি আমি ভুলে গেছিলাম, শারিকাতের ফরহাদ তাকে ককটেল আঘাত করে মারা হয়েছিল। ওই সময়ে এই দক্ষিণ দিকে রাজনীতি ভিন্নভাবে ছিল। সেই দিন পুলিশ নিয়ে আমি এসেছিলাম, আর কেউ আসে নাই। আমি এসে আমার এখনো যতটুকু মনে পড়ে সেই অর্থাৎ আমাদের মহসিন ভাইদের বাড়ির সামনে সম্ভবত সেই দোকানটি ছিল, ওই দোকানের পিছ অংশে তাকে মারা হয়েছে। আমি এসেছিলাম, আর অন্য কেউ আসে নাই। যা হোক, আজকে সেই সময়ে দাঁড়ায়, আজকে দাঁড়িয়ে এই সকল লোকগুলার রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমাদের এই দল, আজকে আমরা এই দলকে ভিন্নভাবে ভোগ করার জন্য আমরা বিভিন্নভাবে আসতেছি, আসবে এটাই স্বাভাবিক। কিন্তু যারা সেই সময়ে এত শ্রম ত্যাগ, এত কষ্ট করছেন, আজকে আমরা একটি বারের জন্য তাদেরকে আমরা স্মরণ করতে চাই না। এবং বিগত সময়ে যাদের অনেকগুলো জীবনের সর্বশ্রেষ্ঠ সময় দিয়ে এই দলকে প্রতিষ্ঠিত করছেন, তাদেরকে আমরা কেউ স্মরণ করতে চাই না। আজকে আমি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রত্যন্ত অঞ্চলে আমরা মোস্তফা কামাল পাশার নেতৃত্বে চুয়ান্নটি মামলা মোকাবেলা করেছি, পাঁচটি মার্ডার মামলা মোকাবেলা করেছি, আমরা কয়েদি পোশাক পরেছি, আমরা মাসের পর মাস জেল খেটেছি, বছরের পর বছর আমরা নির্বাসিত ছিলাম। আজকে সকল কিছুর বিনিময়ে আজকের বিএনপি সন্দ্বীপে, সারা সন্দ্বীপে বিএনপি প্রতিষ্ঠিত হচ্ছে।
এবং আমি আমি সেই কথা বলে সকলকে আর দুঃখ দিতে চাই না। আমার মতো এখন অনেকে মা বাবার কবর জিয়ারত করতে বা দাফন করতে আসতে পারে নাই। সেই দিন উনিশশো ছিয়ানব্বই সালে বারোই জুন নির্বাচন হলো, ষোলোই জুন চার চার নম্বর সিগন্যাল, ওই তখনকার ওসি নজরুল ইসলাম দুখু মিয়া মোস্তফা কামাল পাশাকে ফোন করে বললেন, আপনি আলমগীর ঠাকুরকে আপনার বাড়ি থেকে বাইর করুন, না হলে আমরা আপনার বাড়ি রেড করব। ওই সন্ধ্যাবেলায় মোস্তফা কামাল পাশা এবং কাশেম মিয়া দুইজন খুব বড় বড় চোখ নিয়ে আমার সম্মুখে এসে বললেন, তোমাকে ঠিক আজকে রাত্রে বাড়ি ছাড়তে হবে। আমরা তেরো জন, আমার ছোট ভাই সহকারে তেরো জন আমরা চার নাম্বার সিগন্যাল দিয়ে আমরা হাতিয়া হয়ে নোয়াখালী হয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাই। আমরা সেদিন এই রাতের সাড়ে বারোটায় আমরা যাত্রা করেছিলাম হাতিয়ার উদ্দেশ্যে। সেই দিন আমরা মৃত্যুবরণ করতে পারতাম, সাত নাম্বার সিগন্যাল মোকাবেলা করে আমরা গিয়েছি। যাই হোক, জুন, জুলাই, আগস্ট, আগস্টের সাতাশ তারিখে আমার বাবা মৃত্যুবরণ করলো। তার আগে আমাদের বাড়িতে বারবার হামলা হচ্ছে। ঠিক সাতাশ ছাব্বিশ তারিখ বিকালবেলা, সাতাশ তারিখ বিকালবেলা এমনি অবস্থাতে আমাদের বাড়ি হামলা হবে, আমাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে। এমন পরিস্থিতিতে যখন একটি নিউজ আসলো আমাদের বাড়িতে, তখন আমার বাবা সেই অবস্থায় তিনি হার্ট অ্যাটাক করলেন। অর্থাৎ বারবার হামলা হয়েছে, এবার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে। আমাদের বাড়ির পাশে একটি শ্রমণিকল ঘর ছিল, সেইখানে তারা সংঘবদ্ধ হলো। আমার বাবা এই কথা শোনার পরে উনি ওই অবস্থা হার্ট অ্যাটাক করলো। আর আমার একটি ছোট ভাই তখন জেলে, আর আমরা দুই ভাই তখন দেশান্তরিত। আমরা তিন ভাই একটি হত্যা মামলা আসামি ছিলাম। আমার এক ছোট ভাই আকরাম হোসেন সোহেল, সে বাড়িতে ছিল। ওই ডাক্তার শুক্লালের কাছে দৌড়ে গিয়ে বলল, যে ডাক্তার শুক্লালের ভাই মতি ডাক্তার এখন রয়েছে পণ্ডিতের হাটে। যাওয়ার পরে আওয়ামী লীগ তখন ওই ডাক্তারকে চার ঘন্টা ঘেরাও করে রেখেছে। আমার বাবার মৃত্যুর সংবাদ নিশ্চিত হওয়ার পরে তারপর তারা ডাক্তারকে ছেড়েছে। তার আগে আমি ডাক্তারের, আমার বাবাকে আমি ডাক্তারের সেই চিকিৎসা দেওয়া হতে পারিনি। এমন পরিস্থিতি ছিলাম। সকল কিছুর পরে আজকের এই দল। যাই হোক, আমি আপনাদেরকে বলবো, বিভিন্ন বক্তারা বিভিন্নভাবে কথা বলে গিয়েছেন। আজকে আমি শুধু এই কথাই বলবো, আজকে আমাদের মধ্যে অনেকভাবে অনেক রাজনৈতিক নেতৃত্ব আসবে, রাজনৈতিক প্রতিযোগিতা আসবে, কিন্তু সব কিছু মিলে আপনারা সহনশীলতার মধ্যে থাকবেন। মতলববাজ, উদ্দেশ্যবাজ, দলের আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য নয়, দলের নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য নয়, হয়তোবা কেউ এই সময়ে খ্যাপ মারার জন্য আসতেছেন, এর বাহিরে আর কিছু নয়। এই পর্যায়ে আমি আর কথা বলবো না, নেতৃবৃন্দ দুইজন সিনিয়র নেতা বলবেন।
সংক্ষেপে একটি কথা বলে শেষ করছি। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করা হয়েছে জন্য। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশকে বহির্বিশ্ব থেকে মুক্ত করার জন্য। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখার জন্য। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত করার জন্য। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে সকল ক্ষেত্রে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য। সুতরাং এই চারটি মূলনীতিকে আপনারা আপনাদের বুকে ধারণ করে আগামীতে বিএনপি করবেন, রাজনীতি করবেন, এই প্রত্যাশায় রেখে এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ সন্দ্বীপ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সদস্য সচিব জনাব আলমগীর হোসেন ঠাকুর।
ভাই বক্তৃতা দেওয়ার আমার মুড নাই, নাই নাই।
উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মেহমানবৃন্দ, আমি একটি কথা আপনাদের কাছে ক্লিয়ার করতেছি আজকের প্রোগ্রাম বিষয়ে।
দেখছো, তোমরা ছাত্র না, তারা বক্তৃতা দেওয়ার পরে আমাদের আর কিছু থাকে না।
আসলে আমাদের দিকে একটু লক্ষ্য করি, এই প্রোগ্রামটি কোনো সাংগঠনিক নিয়ম রক্ষার কোনো আমরা প্রোগ্রাম করি না। আমি সম্পূর্ণ দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এক জায়গায় এসে ভালোবাসার টানে এক জায়গায় এসে হালকা তবারুক খাবো, দুটো কথা বলবো, দুটো কথা শুনবো। যেমন রাজনৈতিক ব্যক্তিরা যখন একটা বিয়ের অনুষ্ঠানে গেলে দেখবেন আমরা সেখানে প্রটোকল মেনটেন করে বসার জন্য চেয়ার দিই, সেটা শুধু ওই জিনিসটা করা হয়েছে এখানে। যদি সাংগঠনিক নিয়ম রক্ষা করতে হয় তাহলে এখানে আমাদের বিভিন্ন ইউনিয়নের বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাদের দলের নেতৃবৃন্দ, অনেক নেতৃবৃন্দ আসছে, তাদেরকে যে সম্মান দেওয়ার আমরা সেটা দেওয়ার সুযোগ আমাদের হয়নি। কারণ আমি আপনি আমার নেতৃবৃন্দকে যদি জিজ্ঞেস করেন, আমার একটা জিনিস বিশ্বাসে কাজ করে সবসময়, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা দীর্ঘদিন যারা আন্দোলনের মাঠে আমরা আমাদের সহকর্মী ছিলেন, একটা ফোনে শুধু বলেছি আমরা একসাথে রাতেবেলা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা একটু খাবো, হালকা আমরা ডাল ভাত খাবো, মানে যেটা আমরা তবরক হিসেবে আমরা যেটা খাই, আপনারা আসবেন। এই দাওয়াতে যে ওনাদেরকে যে সম্মান দেখানোর প্রয়োজন ছিল দাওয়াত দেওয়ার, ওই সম্মান আমি দেখাইনি। আমি জাস্ট ফোন, এবং আজকে বিকেলেও আমি আমার অনেক ভাই বোনদেরকে ফোন দিয়েছি। এখানে অনেক ইউনিয়নের যাদের আমাদের আত্মার সম্পর্ক, কোন গ্রুপিং রাজনীতি আমরা কখনো চিন্তা করি না। যত গ্রুপ থাকুক না কেন আমরা যে কোনো সংগ্রামে, যে কোনো কঠিন পরিস্থিতি আমরা একসাথে দলের জন্য সর্বোচ্চ দিয়ে যে কোনো সব সকল প্রতিপক্ষকে আমরা মোকাবেলা করে আসছি। তাই আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিব, আমরা হয়তো ওভাবে দাওয়াতও পৌঁছাতে পারি নাই, ওভাবে নিয়ম রক্ষা করতে পারি নাই, সবাই সুন্দর দৃষ্টিকোণ দেখবেন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সন্দ্বীপ উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আবু তাহের ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাইটভাঙ্গা ইউনিয়ন বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলায় প্রিয় সভাপতি, মাইটভাঙ্গা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি হুমায়ুন কবির মেম্বার, মঞ্চ উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক, সন্দ্বীপের কৃতি সন্তান জননেতা জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, একজন ভালো বক্তা, যার বক্তব্য দেওয়ার পরে আমাদের আর বক্তব্য দেওয়ার সুযোগ থাকে না, আলমগীর হোসেন ঠাকুর। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, হারামিয়া ইউনিয়ন বিএনপির নির্বাচিত সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব মাস্টার আবুল কাশেম, উপস্থিত আছেন যুবদল চট্টগ্রাম সন্দ্বীপ উপজেলার সংগ্রামী আহ্বায়ক নিঝুম খান, উপস্থিত আছেন মাইটভাঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, সারিকাইত ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, মগদরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আমাদের সবার প্রিয় জনাব ফখরুল ইসলাম, সাধারণ সম্পাদক জনাব আলমগীর সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ এই এই বিশেষ করে অত্র এলাকাবাসী, অত্র এলাকার বিএনপির আমাদের মুরব্বীগণ, যারা অনেক সময় নিয়ে আমাদের কথা শোনার জন্য এই গভীর রাত পর্যন্ত আপনারা অপেক্ষা করে আসছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।